এদিকে গাজিয়াবাদে মর্মান্তিক ঘটনা, বহুতল থেকে তিন বোনের মরণ ঝাঁপ। বহুতলের নতলা থেকে লাফিয়ে পড়ে মৃত্যু তিন নাবালিকার। ঘটনাটি ঘটেছে রাত দুটো নাগাদ লোনি এলাকার টিলা মোড়, সেখানে চাঞ্চল্য ছড়ায়। কী কারণে ঝাঁপ দিল তিন বোন তা এখনো পর্যন্ত জানা যায়নি। অনলাইন টাস্ক ভিত্তিক যে গেম তা খেলতো বলে এটা প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। তবে কী কারণে এই ঘটনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মারাত্মক ঘটনা এই মুহূর্তে গাজিয়াবাদ থেকে সামনে আসছে। বহুতল থেকে তিন বোন, তাদের মরণ ঝাঁপ। মারাত্মক ঘটনা জানাচ্ছি আপনাদেরকে। আরও যেমনটা জানতে পারা যাচ্ছে, অনলাইন গেম খেলায় বাবা মায়ের আপত্তি থাকতে পারে এমনটাও পুলিশ সূত্রে খবর। আর তারই অভিমানেই আত্মঘাতী, বড় প্রশ্ন উঠছে। তবে গোটা ঘটনার তদন্ত এই মুহূর্তে চালাচ্ছে পুলিশ।